যেসব মুসলিম ভাইয়েরা ফেসবুক, ইউটিউব, টিকটকে এবং সোশ্যাল মিডিয়াতে খারাপ ভিডিও এবং খারাপ স্ট্যাটাস, মেয়েদের ফটো, ভিডিও এগুলো শেয়ার করেন, তাদের উদ্দেশ্যে আপনাদেরকে বলতেছি ভাই, যেরকম আপনারা নামাজ পড়েন, রোজা রাখেন এবং ভালো ভালো কাজ করে আপনারা সোয়াব কামান, ঠিক ততটুকু আপনারা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে এই খারাপ ভিডিওগুলো শেয়ার করে ঠিক ততটুকু আপনারা গুনাহ কামাইতেছেন। তো দেখেন পুরো ভিডিওটা দেখলে আশা করি আপনারা বুঝবেন।
কোনো দিন কোনো বাজে জিনিস, কোনো বাজে ভিডিও অথবা কোনো বাজে পোস্ট বা কোনো মেয়েদের অর্ধলঙ্গ ছবি অথবা কোনো মন্দ জিনিস কোনো দিন আপনি পোস্ট করবেন না, কোনো দিন আপনি শেয়ার করবেন না। আপনি কথা দেন, কোনো দিন শেয়ার করবেন না। আপনি আপনার একটা শেয়ার, আপনার একটা ভুল পদক্ষেপ কিয়ামত পর্যন্ত শুধু নয়, আপনার এটা সদাকায় জারিয়া নাম শোনেন নাই? ভালো কাজ করলে তার একটা প্রতিদান, একটা অংশ কবরে শুয়ে শুয়ে আপনি পান, আপনি তো জানেন। তা তেমনি মন্দ করলে আপনি গুনাহ নেবেন না। কোনো দিন যেন আপনার এই আঙুলটা এমন কোনো কাজ না করে, শেয়ার বাটনে চাপ দিয়ে এমন একটা ভুল তথ্য যা মানুষের অকল্যাণ বা মিথ্যা গুজব অথবা এমন কোনো খারাপ জিনিস অথবা একটা গান বাজনা অথবা একটা মন্দ জিনিস আপনার এই আঙুলের দ্বারা শেয়ার হয়ে গেল, মুহূর্তের ভিতরে হাজারো মানুষ, লাখো মানুষের ভিতরে পৌঁছে গেল। প্রথম যে আঙুলটা দিয়ে আপনি চাপ দিয়ে কর্মটা করেছেন, সমস্ত লোকের গুনার অংশ আপনি শুয়ে শুয়ে বিনা কারণে পাবেন। পৃথিবীতে অন্যায়ভাবে পৃথিবীর মানুষ কিয়ামত পর্যন্ত যত মানুষকে হত্যা করবে তারা তো অপরাধী হবেই। একজন হত্যা করলে কতালা নাসা জামিয়া, সারা পৃথিবী হত্যা করলে যত পাপ তত পাপ। আর এই সমস্ত পাপ এক জায়গা করলে যত পাপ হয়, আদম আলাইহিস সালামের ছেলে কাবিল একা তত পাপী। কেন? কারণ কাবিলি হত্যা প্রথা সর্বপ্রথম চালু করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, কলম দেওয়ার জায়গা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলতেছে, কিয়ামত পর্যন্ত মানুষ অন্যায়ভাবে যত মানুষকে হত্যা করবে, মানে মেরে দেবে, সমস্ত অন্যায়ের পাপ এক জায়গা করলে কাবিল একা তত পাপী। কাবিল তার মানে যার ওসিলায় গুনাহ চালু হয়ে যাবে সেই গুনাহ পাবে কবরে শুয়ে।